হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester Major ইংলিশের পেপার 7 থেকে জ্যাকোবিয়ান ড্রামা শুরু করব। তোমাদের প্রথম টপিকটা হচ্ছে contribution of Beaumont and Fletcher in Jacobean drama. Jacobean ড্রামাতে বিউমন্ট এবং ফ্লেচার এই দুজন যে বিখ্যাত প্লে রাইটস ছিলেন তাদের কন্ট্রিবিউশনটা কী। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, সরি, কি বলেছে? Francis Beaumont and John Fletcher were a famous writing team in the early 16th. Together they wrote more than a dozen plays. Their main achievement was creating tragic comedies. Tragic comedies বলতে বোঝায় যেটা হচ্ছে মানে ট্র্যাজেডি এবং কমেডির মিক্সচার, আর শেষটা হচ্ছে সবসময় কমেডি, মানে হ্যাপি এন্ডিংই হয়। মানে পুরো গল্পটায় মনে করো যে ট্র্যাজেডি ব্যাপারটা আমরা দেখতে পাই, অনেক ট্র্যাজিক ইভেন্টস রয়েছে, কিন্তু শেষটা হচ্ছে হ্যাপি এন্ডিং হচ্ছে, ঠিক আছে, সেটাকে ট্র্যাজিক কমেডি বলা হয়। তো Francis Beaumont and John Fletcher এনারা হচ্ছে একসাথে প্রায় ডজন খানেক আর কি ড্রামা লিখেছেন এবং এরা 1600 শতকের আর কি ফেমাস প্লে রাইটস ছিলেন। আর tragic comedy mixes some serious drama with happy endings, যেটা বললাম যে এখানে অনেক সিরিয়াস, অনেক হচ্ছে ট্র্যাজিক কিছু ইভেন্টস, ঘটনা দেখানো হয়, কিন্তু শেষটা সবসময় হ্যাপি এন্ডিং হয়, মানে ট্র্যাজিকও থাকে আবার কমিকও থাকে, তো ট্র্যাজিক কমেডি এই জন্য বলা হয়। Before this, most English plays were either tragedies or comedies. Their new style won great praise from audiences and critics. Normally আমরা ড্রামা বলতে দুই রকমেরই বুঝি, একটা হচ্ছে ট্র্যাজেডি আর একটা হচ্ছে কমেডি। কিন্তু এনারা দুজন, মানে এই ফ্রান্সিস বিউমন্ট আর জন ফ্লেচার, এনারা দুজন কিন্তু প্রথম এই ট্র্যাজিক কমেডির যে কনসেপ্টটা সেটা এনেছিলেন, যেখানে দেখানো হচ্ছে যে সিরিয়াস কিছু ইস্যুও হচ্ছে, সেই সাথে হ্যাপি এন্ডিংও হচ্ছে। তো এরকম নতুন টাইপের একটা হচ্ছে পিস, সেটা কিন্তু অডিয়েন্সদের এবং ক্রিটিকদের মানে ভীষণ প্রশংসা পেয়েছিল। In their tragic comedies they opened with danger or sorrow. তো এই যে নতুন টাইপের যে লেখাটা, যেটাকে ট্র্যাজিক কমেডিস বলা হচ্ছে, এটা শুরুই হচ্ছে কোনো একটা খারাপ কিছু, কোনো বিপদ বা কোনো দুঃখ এরকম কিছু দিয়ে। They showed brave heroes facing death or betrayal. এখানে দেখানো হচ্ছে যে গল্পের যে হিরো থাকে তাকে মানে অ্যাজ আ ব্রেভ হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে এবং সে মানে তাকে বিট্রে করা হচ্ছে বা তাকে হচ্ছে মানে তার এগেনস্টে কনস্পিরেসি হচ্ছে, এরকম কিছু দেখানো হয়।
Then they brought in humour and light moments. তো শুরুটা হচ্ছে একদম ওই মানে ডেঞ্জার, মানে ট্র্যাজেডি দিয়ে শুরুটা হচ্ছে এবং মাঝখানে গিয়ে কিন্তু আমরা হিউমার, তারপর কিছু লাইট কিছু মোমেন্টস আমরা দেখতে পাই অডিয়েন্সদের একটু মানে রিলিফ দেওয়ার জন্য। They ended with weddings or royal pardons. আর শেষটা হচ্ছে হয়তো কোনো বিয়ে দিয়ে, যে দুজন লাভারের বিয়ে হচ্ছে এরকম কিছু দিয়ে, অথবা কোনো পার্ডন মানে কেউ কোনো ভুল করেছে তো তাকে শেষমেশ হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া হচ্ছে, এরকম কিছু দিয়ে, মানে ভালো কিছু দিয়ে কিন্তু গল্পটা শেষ হয়। This mix of moods was fresh and exciting. তো এরকম টাইপের একটা মিক্সচার, মানে যেখানে শুরু হচ্ছে একটা সিরিয়াস একটা মোমেন্ট দিয়ে, সিরিয়াস কিছু ইস্যু দিয়ে শুরু হচ্ছে এবং যত গল্পটা এগোয় তত সেখানে হিউমার অ্যাড করা হচ্ছে, সেখানে লাইট কিছু মোমেন্টস রাখা হচ্ছে অডিয়েন্সদের কমিক রিলিফ দেওয়ার জন্য, এবং শেষটা সবসময় হ্যাপি এন্ডিং হচ্ছে। তো এরকম নতুন কিছু জিনিস কিন্তু অডিয়েন্সদের মধ্যে ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার তৈরি করেছিল। They also used clear plots and vivid character. বিভিন্ন ধরনের মানে ক্যারেক্টারদের এখানে রাখা হতো, আর প্লটটা একদম পরিষ্কার ছিল, কোনো রকমের কোনো মানে কমপ্লেক্সিটি ছিল না বা কোনো রকমের কোনো কমপ্লিকেশনস আমরা কিন্তু দেখবো না। Their heroes often had deep feelings and clear goals. এবং যে মেন ক্যারেক্টার থাকে তার সবসময় মানে তাকে এখানে তার যে ফিলিংসটা বা তার যে কোনো কিছুর প্রতি তার যে প্যাশনটা সেটাকে ভীষণ ডিপলি দেখানো হয়ে থাকে, ঠিক আছে। Many of their plays include strong female role. শুধুমাত্র যে এখানে মানে কোনো ছেলেকে মানে মেল হিরো থাকতো এরকম না, অনেক ফিমেলদেরকেও কিন্তু অ্যাজ এ প্রোটাগনিস্ট রাখা হতো। For example, The Queen in Philaster shows courage and wisdom. The Queen in Philaster এটা হচ্ছে একটা ট্র্যাজিক কমেডি। এখানে দেখানো হয়েছে যে একজন মহিলা তার মধ্যে কতটা কারেজ থাকলে বা কতটা উইজডম থাকলে হচ্ছে সে মানে হিরো হিসেবে তাকে দেখানো যেতে পারে। They also use dramatic effects such as disguise scene, secret meetings, এইসব কিছুও কিন্তু মানে এগুলো হচ্ছে মেন থিম, ঠিক আছে, যেখানে ছদ্মবেশের ব্যাপারটা দেখানো হয়, সেখানে সিক্রেট কিছু মিটিং দেখানো হচ্ছে। They help develop the masque, dance and spectacle popular at court. Masque যে ব্যাপারটা আছে, যেটা হচ্ছে কোর্টে বা রাজসভাতে যেখানে হচ্ছে মানে ডান্সের ব্যাপারটা বা হচ্ছে সবাই গিয়ে দেখতো, এই জিনিসটা কিন্তু খুব পপুলারিটি পায়। তো এই জিনিসটা কিন্তু তারা তাদের ট্র্যাজিক কমেডিগুলোতে রাখতো। Their plays appeal to both common people and noble patrons. তো তাদের যে প্লেটা এটা হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে যারা নোবেল ম্যান ছিল ওদেরকেও কিন্তু ওরাও সমানভাবে কিন্তু ইন্টারেস্ট দেখাতো এরকম টাইপের ড্রামা দেখতে, ঠিক আছে।
তারপর দেখো কি বলেছে, Beaumont was good at writing strong speech and serious scene. Fletcher added lively dialogue and witty jokes. দুজনের মধ্যে দুজনের কাজের ধরনটা দেখো কতটা আলাদা। বিউমন্ট হচ্ছে মানে বিউমন্ট যেগুলো লিখতো সেগুলোর মধ্যে সে সিরিয়াস সিন বলো বা কিছু স্ট্রং স্পিচ, সে মেনলি এই জিনিসগুলো বেশ ভালো অ্যাড করতে পারতো। উল্টো দিকে ফ্লেচার যে আছে সে কিছু লাইভলি, কিছু উইটি ডায়ালগস, উইটি জোকস সেখানে রাখতো। মানে একজন হচ্ছে সিরিয়াস কিছু ম্যাটার রাখতো, আরেকজন হচ্ছে কিছু লাইট জোকস, তারপর হচ্ছে কিছু হচ্ছে মনে করো লাইভলি কিছু ডায়ালগস, উইটি ডায়ালগস এগুলো রাখতো। They used a special poetic rhythm called Fletcherian verse. এটা হচ্ছে তোমার ওরা দুজনে মিলে এইটা আর কি ইনভেন্ট করেছে, যেটা হচ্ছে একটা স্পেশাল একটা পোয়েটিক রিদম এবং নাম দিয়েছে হচ্ছে Fletcherian verse. This made their lines flow smoothly on stage. They also wrote a comedy called The Knight of the Burning Pestle. The Knight of the Burning Pestle, এটা হচ্ছে তারা দুজনে একসাথে লিখেছে। এটা কিন্তু একটা কমেডি, ট্র্যাজিক কমেডি না, শুধু comedy. This play made fun of other plays. It was an extra early example of metadrama. ঠিক আছে, তো তারা দুজনে মানে একসাথে এই কাজগুলো করেছে। তাদের লেখার ধরন, তাদের কাজের ধরন আলাদা হলেও কিন্তু তারা সেই আলাদা ধরন দুটোকে একসাথে মিক্স করে একটা নতুন একটা ধরন তৈরি করে, নিউ একটা স্টাইল তৈরি করেছে। বিউমন্টের স্টাইলটা পুরোপুরি ডিফারেন্ট, ফ্লেচারের স্টাইলটা পুরোপুরি ডিফারেন্ট। তারা দুজনে মিলেমিশে আর একটা নতুন টাইপের একটা স্টাইল ক্রিয়েট করে নাম দিয়েছে ট্র্যাজিক কমেডি, এবং সেটা কিন্তু যথেষ্ট পপুলারিটি পায়, কেননা এখানে সিরিয়াস ম্যাটারের পাশাপাশি কিছু হচ্ছে মানে জোকস বলো, কিছু হচ্ছে উইটি ডায়ালগস এগুলো রাখা হয়েছিল, যার জন্য নোবেল ম্যান থেকে শুরু করে অর্ডিনারি পিপল প্রত্যেকে কিন্তু এই টাইপের কমেডি দেখতে ইন্টারেস্টেড ছিল। ঠিক আছে, দেখো লাস্টে কী বলেছে, Beaumont and Fletcher influenced later writers. পরবর্তীকালে যে রাইটাররা আসে তাদের পরে তাদেরকে কিন্তু বেশ ইনফ্লুয়েন্স করেছিল। Their tragic comedies shaped Restoration drama in the late 16th. Today we remember them as key figures in Jacobean theatre. তো তাদের এই যে একত্রে যে কাজ করার ধরনটা, এটা কিন্তু সেই সময় বলতে পারো একটা নতুন একটা মাইলস্টোন বলতে পারো, যাদেরকে দেখে নেক্সট যে রাইটাররা ছিল তারা কিন্তু যথেষ্ট ইন্সপায়ার হয় এবং তাদের এই যে কন্ট্রিবিউশনটা সেটাকে কিন্তু আজও জেকোবিয়ান থিয়েটারের একটা মানে কে ফিগার বলে মনে করা হয়। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়বে তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.